আসসালামু আলাইকুম। রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য তোমাদের হাতে আর মাত্র পাঁচ দিনের মতো সময় আছে, যদি আজকে দিনটা আমি কাউন্ট করি তো আজকে দিন সহ মাত্র পাঁচ দিন সময় আছে। তো এই পাঁচটা দিন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এই পাঁচ দিনের পরিশ্রম বা তোমার যে লাস্ট ফিনিশিং, এটাই তোমাকে নির্ধারণ করে দিবে যে তুমি রাজশাহী ইউনিভার্সিটি একটা সিট পাবা কি পাবা না। তো অবশ্যই চেষ্টা করবা এই পাঁচটা দিন সর্বোচ্চ খেয়াল রেখে তোমার দ্বারা যেন কোনো ভুল ত্রুটি না হয়ে যায়, যার কারণে তোমার রাবিতে একটা সিট নিশ্চিত হয়ে যাবে। এই পাঁচ দিন অনেক বেশি সেন্সিটিভ, এখানে তোমার অনেক মাথায় অনেক চিন্তা ভাবনা আসবে, অনেক হতাশা কাজ করবে, তুমি পারবা কি পারবা না, অনেক সময় তোমার মনে হবে যে আমি পড়া ভুলে যাচ্ছি, তো এই নিয়ে অনেক টেনশনে তুমি থাকবা। তো এই বিষয়গুলো যারা ওভারকাম করতে পারবা তারাই আলটিমেটলি কিন্তু চান্স পাবা। তো ভর্তি ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা এই বছর কিন্তু অনেক বেশি, কম্পিটিশনটাও অনেক বেশি হবে এবং প্রশ্নের প্যাটার্নটা কিন্তু রাবিতে আহামরি সহজ হয় না। প্রশ্ন কিন্তু যথেষ্ট এখানে ডিপলি থাকে, অনেক প্রশ্ন এখানে কনসেপচুয়াল প্রশ্ন থাকে। তুমি মনে করবা যে প্রশ্ন সহজ, কিন্তু আসলে কিন্তু প্রশ্ন থাকে না। প্রত্যেকটা প্রশ্নের mark one point two five, তার মানে অবশ্যই তোমাকে ওয়ান পয়েন্ট টু ফাইভের মার্কের প্রশ্ন তোমাকে এখানে দেওয়া হবে, ঠিক আছে। বেশিরভাগ দেখবা ফিজিক্সের ম্যাথগুলো দুই ধাপে করতে হবে, এরকম টাইপের প্রশ্নগুলো দেওয়া থাকে। তো যথেষ্ট কনসেপচুয়াল প্রশ্ন আসে, তো এখানে কিন্তু বেশি তিরিং বিরিং করলে তুমি চান্স পাবা না, ঠিক আছে। বেশি তিরিং বিরিং করলে কখনোই চান্স পাবা না। প্রশ্ন ব্যাংক মুখস্থ করে কখনো রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়া যায় না। তো তোমার আসলে পাঁচ দিনে কি করা দরকার? তো প্রথম যে বিষয়টা ভাই, প্রথম যে কাজটা করবা, ঠিক আছে, প্রথম কাজটা করো, যদি তোমার কনসেপ্টটা যদি ক্লিয়ার না থাকে, যদি কোনো পার্টিকুলার সাবজেক্ট বা পার্টিকুলার অধ্যায়ে তোমার যদি কনসেপ্টের গ্যাপ থাকে, তো তুমি প্রথম কাজ করো ওইটার কনসেপ্টটা আবার রিভিশন দাও, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ের কনসেপ্ট তুমি রিভিশন দাও, প্রত্যেকটা বিষয়ের কনসেপ্ট তুমি এখন রিভিশন দাও। এখন ভাই ক্লাস করবো কিনা, যদি তোমার বেসিকে প্রবলেম থাকে, তোমার যদি কনসেপ্ট নিজে থেকে তুমি ক্লিয়ার না করতে পারো, অনেকে মেডিকেল প্রিপারেশন নিছিলা বা চবিতে প্রিপারেশন নিছো, সেই ক্ষেত্রে কিন্তু এখানে তোমার গাণিতিক পার্টগুলো বা বেশি কনসেপচুয়াল প্রশ্ন কিন্তু রাবির তুলনায় কম আসে। তার মানে এখানে কনসেপ্টের কিছু ঘাটতি থাকতে পারে। তো কনসেপ্টের কিছু ঘাটতি থাকলে তুমি সেখানে ক্লাসগুলো করতে পারো। তো ক্লাসগুলো অবশ্যই স্পিড বাড়ায় দেখবা, অথবা ক্লাসের যদি তোমার মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার থাকে তো সাজেশন ক্লাস বা যেগুলো আছে সেগুলোর পিডিএফটা তুমি দেখে নিবা, ঠিক আছে। তো এই মুহূর্তে এই কাজটা এক কাজ। তো যাদের মোটামুটি কনসেপ্টটা ক্লিয়ার আছে, তুমি সাবজেক্টের যে প্রিপারেশনটা অলরেডি নেওয়া হয়ে গেছে, এখন যারা রিভিশন দিচ্ছ তারা মাথায় রাখো নিজে থেকে বেশি বেশি প্রবলেম সলভ করা। তো সর্বোচ্চ এই পাঁচ দিন যে সময়টা পাচ্ছ, এই পাঁচ দিনের মধ্যে তুমি যত বেশি প্রশ্ন সলভ করবা, যত বেশি প্রশ্ন নিজে থেকে প্র্যাকটিস করবা, এটা তোমার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। আরেকটা বিষয় কাজ করবা, শেষ মুহূর্তে এক্সামগুলো দাও, যত পারো এক্সাম দাও, এবং পরীক্ষার আগ মুহূর্তে, পরীক্ষার যখনই তোমার দুইটা শিফটে হবে, পরীক্ষার আগেও চেষ্টা করবা একটা দুইটা মডেল টেস্ট দিয়ে যাইতে। কারণ পরীক্ষা যদি আগে তুমি একটু মডেল টেস্ট বা প্র্যাকটিস করে যাও, দেখবে যে ব্রেনটা তোমার অ্যাক্টিভ হয়ে থাকবে। এমনিতে এখন শীতকাল, তো শীতকালে কিন্তু আমাদের ব্রেন এমনিতে একটু ইনঅ্যাক্টিভের মতো অবস্থায় থাকে, ঠিক আছে। তো ব্রেনটা গরম করার জন্য অ্যাটলিস্ট তোমাকে বেশি বেশি প্রবলেম সলভিং করা দরকার। তো এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি নিজে থেকে প্রবলেম সলভিং করবে, নিজেদের গ্যাপটা ফাইন্ড আউট করবে, তারাই কিন্তু সবচেয়ে ভালো করবা, ঠিক আছে। এখন তুমি ক্লাস করে যাবা, অনেকে কিন্তু বারো ঘন্টা ক্লাস নেবে পরীক্ষার আগের দিন, তুমি ক্লাস করে যাবা, ঘুমাইতে ঘুমাইতে তুমি পরীক্ষার হলে যাবা, প্রশ্ন দেখবা কমন, কিন্তু তুমি একটাও অ্যান্সার করে আসতে পারো না। তোমাদের মতো মদনরা আসলে চান্সও পায় না। দেখো আসে ভাইয়ের বলবা যে ভাই আপনার ওইখান থেকে সব কমন, কিন্তু আমি চান্স পাই না। দেখবা যে ও চান্সই পায় না। কেন পায় না? ওই যে ও আগে বারো তেরো ঘন্টা ক্লাস করে গেছে আগের রাতে, পরীক্ষার আগের রাতে বারো ঘন্টা ক্লাস করে গেছে, আর রাতে ঘুমায়ও না ঠিক মতো, পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন পাচ্ছে কিন্তু প্রশ্নের অ্যান্সার ও ঠিক মতো করতে পারবে না। তো রাবিতে কিন্তু প্রশ্ন এত বেশি ইজি আসবে না, তো মাথাটা অবশ্যই ঠান্ডা রাখতে হবে। প্রশ্ন যদি ভালো মতো সলভ না করতে পারো তুমি কিন্তু এখানে পারবা না। তো চেষ্টা করো শেষ মুহূর্তে এসে সেলফ প্র্যাকটিসের, ঠিক আছে? তো নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করো, নিজের গ্যাপটা বোঝার চেষ্টা করো। তোমার যে যেখানে প্রবলেম আছে তুমি সেটার ক্লাস দেখো, সেই বিষয়ের উপর ক্লাস দেখো। যদি একটা ভেক্টরের কোনো টপিকের প্রবলেম থাকে বা নিউটনের বলদের কোনো টপিকে প্রবলেম থাকে, সেটা তুমি সার্চ দাও ইউটিউবে, অনেক ফ্রি ক্লাস পাবা, সেখান থেকে তুমি ওই টপিকটা নির্দিষ্ট টপিকের উপর ক্লাস করো। আর যদি কনসেপ্টের একেবারে সমস্যা থাকে সেক্ষেত্রে তুমি ক্লাস করে গিয়ে হয়তো পাস মার্কটা নিতে পারো, কিন্তু চান্স তুমি পাবা না, ঠিক আছে? ভাবতেছো যে পাঁচ দিন পরে এই ম্যারাথন ক্লাস পরে চান্স পাবো, এটা কখনোই পসিবল না। প্রশ্ন তোমাকে কমন দিবে, বিগত সালের প্রশ্ন থেকে প্রশ্ন কমন আসবে কই থেকে? প্রশ্ন কমন যদি আসে, দেখো কমন কথা আমরা কখন বলি, কমন আসবে কই থেকে? কোশ্চিন ব্যাংক থেকে। তো কোশ্চিন ব্যাংক থেকে যদি টাইপ কমন না আসে, কোনো কারো বাপের ক্ষমতা নাই যে বলবে যে আমার প্রশ্ন কমন আসছে, বুঝতে পারছো? তার মানে কোশ্চিন ব্যাংক থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে। তো তোমার কাজ কি, তুমি যদি কমন পাই চাও তো নিজে কোশ্চিন ব্যাংক সলভ করো, তুমি নিজে নিজে কোশ্চিন ব্যাংক সলভ করো। নিজে নিজে সলভ করলে তো তোমার জন্য আরো বেটার, কারণ প্রশ্নের প্যাটার্নটা তুমি বুঝতে পারতেছো, প্রশ্ন আসা মতো তুমি অ্যান্সার করে আসতে পারবে। দেখো ভিডিও দেখা আর নিজে প্র্যাকটিস করার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। তুমি একটা ভিডিও দেখে গেলা কিন্তু নিজে তুমি প্র্যাকটিস করো না, ওইটা তুমি জীবনেও পারবে না। প্রশ্ন তোমার কমন হবে, তুমি অ্যান্সার কখনোই করতে পারবে না, তোমার কাছে কনফিউজ হয়ে যাবে যে উত্তর এটা হবে না এটা হবে। সো এখন চেষ্টা করো অ্যাটলিস্ট ক্লাস করলেও খাতা কলম নিয়ে বসো, নিজে নিজে লেখা ট্রাই করো, প্রশ্নগুলো নিজে নিজে সলভ করার চেষ্টা করো। যদি এই মুহূর্তে তুমি নিজে লিখে না পারো ভাই, তীব্র লেভেলে একটা মারা খাই যাচ্ছ রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের এক্সাম আছে, ঠিক আছে? তো ভয় দেখাচ্ছি না, এটা সত্য কথা বলছি, কারণ দিন শেষে দেখবে যে রাবি সিনিয়র পাশই করতে পারে না, পাস মার্ক যে চল্লিশ, এই চল্লিশ মার্কই উঠাইতে পারে না অনেক শিক্ষার্থী, যারা এ প্লাস গোল্ডেন প্লাস হয়েছে এইসব শিক্ষার্থী পাস মার্কটা উঠাইতে পারে না। সো এখন যত পারো নিজে প্র্যাকটিস করো, নিজে খাতায় লিখে করো। যখন ক্লাস করো, ক্লাস করলেও নিজে খাতায় লিখে লিখে প্র্যাকটিসটা করো। পাঁচ দিন অনেক বেশি ইম্পর্টেন্ট সময়, এই সময়টা কোনোভাবে নষ্ট করো না, ঠিক আছে? আর শেষ মুহূর্তে চেষ্টা করো এক্সাম দেওয়ার। তো আমাদের কিন্তু এখানে প্রায় একশোটার মতো এক্সাম আছে, প্রায় একশোটার মতো এক্সাম আছে, এবং আজকে থেকে মডেল টেস্ট শুরু হচ্ছে, দশটা মডেল টেস্ট তোমরা পাবা। তো প্রত্যেকদিন আমরা দুইটা করে মডেল টেস্ট নিতেছি, এবং প্রশ্নগুলো এখানে তুমি চাইলেই কিন্তু ম্যাথ প্লাস বায়ো দাগাতে পারবা, শুধু বায়ো দাগাতে পারবা, শুধু ম্যাথ দাগাতে পারবা। এই সিস্টেম কিন্তু করা আছে, ভাগ করা দেওয়া আছে। তো দশটা মডেল টেস্ট, এছাড়া ম্যারাথন ক্লাসগুলো হচ্ছে, marathon class website already physics পার্টটা টেস্ট, আজকে ম্যাথ পার্টটা হবে, কালকে কেমিস্ট্রি হবে, এরপর আমাদের আইসিটি নেওয়া হবে, ঠিক আছে? তো এই যে দেখো কতগুলো এক্সাম আমাদের আছে। তো এই মুহূর্তে চেষ্টা করো এক্সাম দিয়ে প্রশ্ন প্যাটার্নটা বুঝে নিজের যে গ্যাপটা আছে এটা বোঝার চেষ্টা করো এবং সেলফ প্র্যাকটিস। আবারও বলতেছি, শেষ পাঁচ দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই সময়টা নিজেকে দাও, নিজের গ্যাপটা বোঝার চেষ্টা করো, নিজের কনসেপ্ট ক্লিয়ারের চেষ্টা করো, নিজে বাসায় বসে বেশি বেশি লেখার চেষ্টা করো, ঠিক আছে? লেখার চেষ্টা করো। দেখো তোমার প্রশ্ন কি সময় অল্প না, ছোট একটা জায়গা, তো এই যে ছোট কোনাতে, এই কোনাতে কিভাবে ছোট অল্প সময়ের মধ্যে তুমি রাফ করতে পারবা, এই জিনিসগুলো প্র্যাকটিস করো। তো এই যে ছোট ছোট ট্রিক্সগুলো, এইগুলো যদি তুমি এখন প্র্যাকটিস না করে যাও, পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগের রাতে এগুলো করে তুমি কখনোই ভালো করতে পারবে না। তো আমি আসলে তোমাদের সাবধান করে দিচ্ছি যে লাস্ট মোমেন্টে এসে ভুলগুলা করবো না, ঠিক আছে? তো লাস্ট মোমেন্টে এসে ভাই কি করবো? তো এখন তোমাদের কাজ হবে হচ্ছে, প্রশ্ন যেহেতু কমন আসে কোশ্চিন ব্যাংক থেকে, তার মানে কোশ্চিন ব্যাংকের টাইপগুলো তোমাকে বোঝার দরকার, ঠিক আছে? তো তুমি এখন চেষ্টা করো কোশ্চিন ব্যাংকটা ভালো মতো সলভ করো। ভাই প্র্যাকটিসটা কোথায় করবো? অবশ্যই অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চিন ব্যাংকটাকে তোমাকে মাস্ট ইম্পর্টেন্ট দিতে হবে, ঠিক আছে? রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চিন ব্যাংকটা অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট দিতে হবে, বিশেষ করে রিসেন্ট ফাইভ ইয়ার্স, ঠিক আছে? রিসেন্ট ফাইভ ইয়ার্সের প্যাটার্নস তুমি দেখবা, রিসেন্ট ফাইভ ইয়ার্সের যে প্যাটার্নটা আছে ওই প্যাটার্নে তোমাদের কিন্তু এবছর পরীক্ষা হবে, ঠিক আছে? আগের বছরের প্যাটার্ন ফলো করবে না, রিসেন্ট ফাইভ ইয়ার্সের প্যাটার্ন ফলো করবে। আগের ইয়ারগুলো থেকে প্রশ্ন টাইপ কমন আসবে, কিন্তু প্যাটার্ন যেটা, অর্থাৎ আশিটা প্রশ্নের প্যাটার্ন যেটা, ওইটা তোমাদের লাস্ট ফাইভ ইয়ার্সের এই প্যাটার্নটা ফলো করা হবে। তো বিগত পাঁচ বছরের অ্যাটলিস্ট প্রশ্নের প্যাটার্নটা বোঝার চেষ্টা করবো, আর আগের বছরের প্রশ্নগুলো টাইপ ধরে বোঝার প্রশ্নগুলো সলভ করো, ঠিক আছে? তো এইটা যদি তোমাদের হয়ে যায়, এটা যদি তোমাদের হয়ে যায়, এরপরে তুমি কি করবা, ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা তুমি সলভ করো, ভার্সিটি এ যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা তুমি সলভ করো। ভাই এখান থেকে কোন প্রশ্নগুলো সলভ করবো, সব কি দরকার না, সবগুলো দরকার নাই। তুমি এখান থেকে অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সলভ প্রশ্নগুলো দেখে যাও, ঠিক আছে? ঢাকা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো, এছাড়া চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্নগুলো আছে, থিওরি বেস প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো তুমি দেখে যাও। এছাড়া বায়োলজির ক্ষেত্রে তুমি টোটাল ভার্সিটি ইউনিটের সবগুলো প্রশ্ন যদি দেখে যাও তাহলে দেখবা এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। বায়োলজি যারা দেখাচ্ছ, বায়োলজি যারা কমন পেতে চাও তারা এখান থেকে ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও, ঠিক আছে? ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা দেখে গেলেই হবে, সবগুলো প্রশ্ন দেখে যাবো, সবগুলো ভার্সিটিতে আসা প্রশ্নগুলাই এখান থেকে দেখে যাবো বায়োলজির ক্ষেত্রে। তাহলে এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে। কমন আসলে ভাই প্রশ্ন ব্যাংক থেকে আসবে, তো ওই ক্লাস, এমুক ক্লাস, এই ক্লাস, আমার ক্লাস, এইভাবে কোনো আসবে না। ক্লাস তুমি দেখো, তোমার কনসেপ্টে গ্যাপ থাকলে কমন পাওয়ার আশায় যদি ক্লাস থাকো একদম হাতে হারিকেন ধরাই দিবে কিন্তু, ঠিক আছে? তুমি যে ছয় ঘন্টা ক্লাস করবো, ওই ছয় ঘন্টা তুমি নিজে পড়ো, ছয় ঘন্টা তুমি নিজে বাসায় টেবিলে বসে পড়ো, দেখো কত পড়া যায়, অনেক অনেক তোমার একটা মানে একটা বই শেষ হয়ে যায়। ফিজিক্স প্রথম পত্র তোমার আরামসে একদম খুব ভালো মতো ফিজিক্স প্রথম দ্বিতীয় পত্র দুইটাই শেষ রিভিশন দেওয়া হয়ে যাবে। সো চেষ্টা করো নিজেকে সময় দাও, নিজে টেবিলে বসে পড়া, ঠিক আছে? আর যে প্র্যাকটিসের ক্ষেত্রে জাস্ট এইগুলা করো, এই প্র্যাকটিসগুলো করো এবং বেশি বেশি এক্সাম দাও, বেশি বেশি এক্সাম দাও, মডেল টেস্ট দেওয়ার ট্রাই করো, ঠিক আছে? এই দুইটা কাজ এই পাঁচ দিনে করো, তাহলে তুমি সবচেয়ে ভালো করবে। এখন ক্লাসের পিছিয়ে দৌড়াবা, সময় নষ্ট করবা, দিন শেষে তুমি প্রশ্ন কমন তোমাকে দিবে, তোমার পিঠে তোমাকে প্রশ্ন কমন দিবে, কিন্তু তুমি অ্যান্সার করে আসতে পারো না, মিলাই নিও। তুমি অ্যান্সার করে আসতে পারবে না, এটা তুমি মিলাই নিবা, ঠিক আছে? দেখবে যে পোস্ট হবে যে আমার ক্লাস থেকে এতগুলা কমন, কিন্তু তুমি যা অ্যান্সার করতে পারো না, হা করে বসে থাকবা। কেন? এই যে তুমি নিজে প্র্যাকটিস করো না তাই। তো চেষ্টা করো নিজে আগে প্র্যাকটিস করার, নিজে যদি প্র্যাকটিস না করতে পারো ভিডিও দেখে কোনো লাভ হবে না, ঠিক আছে? আমি হতাশ করতেছি না তোমাদের, যা সতর্ক করে দিচ্ছি যেন পরীক্ষার পরে এসে এমনিতেই অনেকগুলো রেজাল্ট দিয়ে দিয়েছে, একটাতেও চান্স টান্স পাও নাই বা পিছিয়ে তোমাদের মেরিট, তো এখানে আবার রাবির পরে এসে না হাউমাউ না করা লাগে। সিট সংখ্যা তো বেশি না, সিট সংখ্যা তো মাত্র পনেরোশো, তো নিবে কত? সর্বোচ্চ চার হাজার নিবে, বাকি এক লাখ প্লাস আবেদন করছে, এক লাখ ছাব্বিশ হাজার মতো আবেদন করছে, তাহলে বাকি কই যাবে? বাকি এক লাখ বাইশ হাজার কই যাবে? তো চেষ্টা করো এই পজিশনে আসা, ঠিক আছে? জাস্ট সর্বোচ্চ পাঁচ দিন নিজে প্র্যাকটিস করার চেষ্টা করো, নিজের গ্যাপটা বোঝার চেষ্টা করো, হ্যান্ড ক্যালকুলেশনে ফোকাস দাও। যদি কোনো কনসেপ্ট ক্লিয়ার থাকে সেই ক্ষেত্রে ক্লাসগুলো দেখো, কনসেপ্ট যদি ভালো থাকে, যদি সব কিছু নিজে বুঝো তাহলে নিজে বাসায় বসে প্র্যাকটিস করো, এখান থেকেই কমন পাবা। কারণ কমনই তোমাকে কোশ্চেন ব্যাংক থেকেই দিবে, কোশ্চেন ব্যাংকের বাইরে থেকে আর কমন দিবে না, ঠিক আছে? তো এইগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো, আসলে এগুলোর মধ্যে থেকে আসবে। আর যদি কঠিন আসে বাইরে থেকে তাহলে কেউই পারবে না, ওই তুমি পারা প্রশ্নগুলো অ্যান্সার করে আসলেই ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা, ঠিক আছে?
তো এই ছিল মূলত বিষয়। তো আমাদের এক্সামের ফিটা দেখছো আমরা কিন্তু কমাই দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এখানে আমাদের এক্সামগুলো কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। তো আজকে থেকে মডেলের শুরু আছে, যারা ভর্তি হবা তো আমাদের WhatsApp যোগাযোগ করো, নাম্বার তো দেওয়া আছে, তো এটাতে যোগাযোগ করলে তোমাদের ডিটেলস দেওয়া হবে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, পাঁচ দিন চেষ্টা করো সর্বোচ্চ ইফোর্ট দেওয়ার, ইনশাআল্লাহ রাবিতে তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে। আল্লাহ হাফেজ।